পুলিশের অন্যান্য বরিষ্ঠ আধিকারিকরা ফ্ল্যাগিং অফের মধ্যে প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিনের প্রাক লগ্নে ফ্ল্যাগিং অফের মধ্য দিয়ে সূচনা করলেন।
Run for Unity on the occasion of Ekta Diwas, যেটা সেলিব্রেট হবে একত্রিশ অক্টোবরে। সেই কারণে আজকে ত্রিপুরা পুলিশ তরফ থেকে আমাদের সাইকেল র্যালি আয়োজন করা হয়েছে ফ্রম মনোরঞ্জন স্টেডিয়াম, এডিনগর থেকে আস্তাবল, যেটা আমরা বলি বিবেকানন্দ স্টেডিয়াম। এখানে অ্যারাউন্ড অনেক পার্টিসিপেন্ট আছে, ত্রিপুরা পুলিশের আছে এবং বিভিন্ন এনজিওস আছে, সাইকেলের যে এনজিওস সাইক্লোথন বলে তারা, ওনারাও আছেন এবং বাচ্চারাও আছেন এখানে এবং বোথ মেয়েরাও আছে এখানে। Everyone is participating with full enthusiasm. এখানে খুবই সবাই আনন্দিত, খুব হাসি খুশি সবাই আছে, সবাই হাই স্পিরিটে আছে এই সেলিব্রেট একতা দিবসের সেলিব্রেশন।